নমস্কার সবাইকে, রথযাত্রার শুভেচ্ছা।
নমস্কার সবাইকে রথযাত্রার শুভেচ্ছা।
রথের মেলায় জিলেপি ও পাঁপড় ভাজার চল কিভাবে এলো এই ভিডিওতে জেনে নিন।
রথের মেলায় জিলেপি ও পাঁপড় ভাজার চল কীভাবে এলো এই ভিডিওতে জেনে নিন।
চলুন ভিডিওটি শুরু করা যাক, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।
চলুন ভিডিওটি শুরু করা যাক, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব।
হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব।
রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না।
রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না।
হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন।
হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন।
সোজা এবং উল্টো রথ পালন করা হয়।
সোজা এবং উল্টো রথ পালন করা হয়।
সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান, আবার 7 দিন পর ফিরে আসেন।
সোজা রথে জগন্নাথ দেব, ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান। আবার 7 দিন পর ফিরে আসেন।
ফেরার দিন পালন করা হয় উল্টো রথ উৎসব।
ফেরার দিন পালন করা হয় উল্টো রথ উৎসব।
পবিত্র রথের দিন আপনারা প্রথমে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে স্নান করান এবং তারপর আপনারা আগামী বুধবার পবিত্র উল্টো রথের দিন বন্ধুরা আপনারা কোনো রকম ঝগড়া অশান্তি ঝামেলায় থাকবেন না, করবেন না, কারণ ঝগড়া ঝামেলা করলে জগন্নাথ দেব রুষ্ট হন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দুর্ভোগ।
পবিত্র রথের দিন আপনারা প্রথমে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে স্নান করান এবং তারপর আপনারা আগামী বুধবার পবিত্র উল্টো রথের দিন বন্ধুরা আপনারা কোনো রকম ঝগড়া অশান্তি ঝামেলায় থাকবেন না, করবেন না, কারণ ঝগড়া ঝামেলা করলে জগন্নাথ দেব রুষ্ট হন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দুর্ভোগ।
তাই এই পবিত্র দিনেও কিন্তু কারোর সঙ্গে ঝুট ঝামেলা বা ঝগড়া করবেন না এবং নিজেকে সব সময় ঝগড়ার থেকে বিরত রাখবেন।
তাই এই পবিত্র দিনেও কিন্তু কারোর সঙ্গে ঝুট ঝামেলা বা ঝগড়া করবেন না এবং নিজেকে সব সময় ঝগড়ার থেকে বিরত রাখবেন।
রথযাত্রা মানে গরম জিলেপি আর পাঁপড় ভাজা খাওয়া।
রথযাত্রা মানে গরম জিলেপি আর পাঁপড় ভাজা খাওয়া।
যারা সারা বছর জিলেপি খান না, পাঁপড় ভাজা খান না, তারাও এই চল মেনে এই দিন জিলেপি ও পাঁপড় ভাজা খান।
যারা সারা বছর জিলেপি খান না, পাঁপড় ভাজা খান না, তারাও এই চল মেনে এই দিন জিলেপি ও পাঁপড় ভাজা খান।
কিন্তু আপনি কি জানেন কেন এবং কিভাবে এই চল শুরু হয়েছে?
কিন্তু আপনি কি জানেন কেন এবং কীভাবে এই চল শুরু হয়েছে?
নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে রথের দিন আমরা কেন বা জিলেপি পাঁপড় ভাজা খাই।
নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে রথের দিন আমরা কেন বা জিলেপি পাঁপড় ভাজা খাই?
আসুন জেনে নেওয়া যাক।
আসুন জেনে নেওয়া যাক।
এই দুই খাবার কিন্তু আমাদের এখানকার নয়, এটি এসেছে আফগানিস্তান থেকে, আর অন্য অন্য খাবারটি এসেছে পাঞ্জাবের থেকে।
এই দুই খাবার কিন্তু আমাদের এখানকার নয়, এটি এসেছে আফগানিস্তান থেকে আর অন্য অন্য খাবারটি এসেছে পাঞ্জাবের থেকে।
রথযাত্রা উৎসবের দিন এই দুটি খাবার না খেলে মনের ভেতরটা খচখচ করে।
রথযাত্রা উৎসবের দিন এই দুটি খাবার না খেলে মনের ভেতরটা খচখচ করে।
পাঁপড় ভাজা কেন খাওয়া হয়?
পাঁপড় ভাজা কেন খাওয়া হয়?
এটি মূলত উত্তর ভারতের একটি বিখ্যাত খাবার।
এটি মূলত উত্তর ভারতের একটি বিখ্যাত খাবার।
তবে এই খাবারের নাম কিন্তু রামায়ণের বেশ উল্লেখ রয়েছে।
তবে এই খাবারের নাম কিন্তু রামায়ণের বেশ উল্লেখ রয়েছে।
ভরদ্বাজ মুনি রামচন্দ্র ও তার অক্ষৌহিণীর জন্য যে বাঙালি খাওয়া দাওয়া আয়োজন করেছিল, সেখানে তিনি তাদের পাতে কিন্তু দিয়েছিলেন পাঁপড়।
ভরদ্বাজ মুনি রামচন্দ্র ও তার অক্ষৌহিণীর জন্য যে বাঙালি খাওয়া দাওয়া আয়োজন করেছিল, সেখানে তিনি তাদের পাতে কিন্তু দিয়েছিলেন পাঁপড়।
জিলেপি খাওয়ার মাহাত্ম্য।
জিলেপি খাওয়ার মাহাত্ম্য।
সংস্কৃত পুঁথিতে কিন্তু জিলেপির কথা বেশ উল্লেখ রয়েছে।
সংস্কৃত পুঁথিতে কিন্তু জিলেপির কথা বেশ উল্লেখ রয়েছে।
এই রসের মিষ্টি খেতে বেশ পছন্দ করেন মোঘলরা।
এই রসের মিষ্টি খেতে বেশ পছন্দ করেন মোঘলরা।
সরাসরি রথের সঙ্গে এই মিষ্টির কোনো যোগাযোগ নেই।
সরাসরি রথের সঙ্গে এই মিষ্টির কোনো যোগাযোগ নেই।
শোনা যায় স্নান যাত্রায় 108 ঘড়া জলে স্নান করে নাকি জগন্নাথ দেবের জ্বর এসেছিল।
শোনা যায় স্নান যাত্রায় 108 ঘড়া জলে স্নান করে নাকি জগন্নাথ দেবের জ্বর এসেছে।
সেই সময় তিনি ছিলেন 7 দিন নিভৃতবাসে।
সেই সময় তিনি ছিলেন 7 দিন নিভৃতবাসী।
সেখানে মহাপ্রভু পাচন খাইয়ে সুস্থ করেছিল।
সেখানে মহাপ্রভু পাচন খাইয়ে সুস্থ করেছিল।
তিনি সুস্থ হয়ে মাসির বাড়ি গুন্ডিচায় গিয়েছিলেন।
তিনি সুস্থ হয়ে মাসির বাড়ি গুন্ডিচায় গিয়েছিলেন।
সেই সময় নাকি মুখের স্বাদ বদলাতে তিনি নানা রকম খাবার খেয়েছিলেন।
সেই সময় নাকি মুখের স্বাদ বদলাতে তিনি নানা রকম খাবার খেয়েছিলেন।
সেখানে নাকি তিনি জিলেপি ও পাঁপড়ও খেয়েছিলেন।
সেখানে নাকি তিনি জিলেপি ও পাঁপড়ও খেয়েছিলেন।
যদিও জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে কোথাও জিলেপি বা পাঁপড় দেখা মেলে না, তবে জগন্নাথ দেবের রথের মেলায় কিন্তু দিব্যি জিলেপি থেকে পাঁপড় নিজের জায়গা বেছে নিয়েছে।
যদিও জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে কোথাও জিলেপি বা পাঁপড় দেখা মেলে না, তবে জগন্নাথ দেবের রথের মেলায় কিন্তু দিব্যি জিলেপি থেকে পাঁপড় নিজের জায়গা বেছে নিয়েছে।
রথের দিন বিশেষত বাঙালিরা কিন্তু জিলেপি থেকে পাঁপড় ভাজা খেয়ে থাকেন।
রথের দিন বিশেষত বাঙালিরা কিন্তু জিলেপি থেকে পাঁপড় ভাজা খেয়ে রথের মেলা থেকে রাসের মেলাতে সর্বদাই কিন্তু এই দুটি খাবার খেয়ে থাকেন বাঙালিরা।
রথের মেলা থেকে রাসের মেলাতে সর্বদাই কিন্তু এই দুটি খাবার খেয়ে থাকেন বাঙালিরা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি?
বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি?
সর্বদা জানা গেল জিলেপি ও পাঁপড় ভাজা কেন রথের মেলাতে খাওয়া হয়।
সর্বদা জানা গেল জিলেপি ও পাঁপড় ভাজা কেন রথের মেলাতে খাওয়া হয়।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe.
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe.
পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে।
পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রথের মেলার জন্য অনেক শুভ কামনা তোমাদের জন্য।
রথের মেলার জন্য অনেক শুভ কামনা তোমাদের।